Hello friends, welcome back to my channel updated by Abida. বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে অন্ধ্রপ্রদেশ উপকূলে, বাংলাদেশের পূর্ব উপকূল এবং অরুণাচল প্রদেশ পশ্চিম সীমান্ত এবং উত্তর পশ্চিম ভারত সীমান্তে 4টি ঘূর্ণাবর্ত সঞ্চালন হচ্ছে। এর প্রভাবে পার্শ্ববর্তী একাধিক রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, শীতের আগে ফের তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, আর এই ঘূর্ণিঝড় 12ই অক্টোবর পর্যন্ত অর্থাৎ 4 দিন ধরে সমুদ্রে বিরাজমান। অর্থাৎ বন্ধুরা, পূজাতে আবহাওয়া কেমন হবে এবং কোন কোন এলাকায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো, আর এদিনেই দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। এদিন স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে পুজোর 4 দিন হতে চলেছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। আবহাওয়া অফিস জানিয়েছে শীতের আগে ফের তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। 12ই অক্টোবর পর্যন্ত প্রায় 4 দিন ধরে সমুদ্রের এই অংশের ওপর ঘুরতে থাকবে ঘূর্ণিঝড়। এরপর বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হবে, আর তাতেই বাংলায় বৃষ্টির আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। চলতি বছর পূজার দিনগুলিতে বৃষ্টি হবে বলে জানিয়ে দিল হাওয়া অফিস। উল্লেখ্য, দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পূজার 4 দিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে চতুর্থীর রাতে উপচে পড়বে ভিড়। শ্রীভূমি থেকে সুরুচি সংঘ প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে। এরই মাঝে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এক কথায় বলা যায়, পুজোতে ঠাকুর দেখতে গেলে ব্যাগে রাখতে হবে ছাতা, তা না হলেই পড়তে হবে বিপাকে। অর্থাৎ বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে অন্ধ্রপ্রদেশ উপকূলে, বাংলাদেশের পূর্ব উপকূল এবং অরুণাচল প্রদেশ পশ্চিম সীমান্ত এবং উত্তর পশ্চিম ভারত সীমান্তে 4টি ঘূর্ণাবর্ত সঞ্চালন হচ্ছে। এর প্রভাবে পার্শ্ববর্তী একাধিক রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে 14ই অক্টোবর পর্যন্ত অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।